আবারও শিয়ালদা ডায়মন্ড হারবার দক্ষিণ শাখায় ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখায় রেল যাত্রীরা। আবার আজ ডায়মন্ড হারবার শাখায় উত্তর রাধানগর এবং মোগ্রাহাট স্টেশন এলাকায় সকাল থেকে অবরোধ চলতে থাকে দীর্ঘ দু ঘন্টা অতিক্রম হয়ে গিয়েছে রেল অবরোধ মূলত জেনারেল কম্পারমেন্ট জায়গায় অতিরিক্ত মহিলা কামরা বাড়ানোর দাবিতে ট্রেন অবরোধ করল যাত্রীরা। তাদের একটাই দাবি রেলের কামরা বাড়াতে হবে নইলে দশ মিনিট অন্তরে রেল পরিষেবা দিতে হবে রেল কর্তৃপক্ষকে দীর্ঘ দু ঘন্টার বেশি এই অবরোধ চলতে থাকে এবং বেলা দশটা নাগাদ ওই অবরোধ তুলতে জিআরপি পুলিশের একাধিক কর্তারা অবরোধকারীদের সঙ্গে কথা বলেন অবশেষে রেল অবরোধ তুলতে বাধ্য হয় সেই চিত্র তুলে ধরলেন প্রতিভা বাংলা টিভির প্রতিনিধিরা লেডিসমেন্ট বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না এবং কালকে দেখলাম দক্ষিণ বাড়ার সাথে ওদিকে একটা গন্ডগোল হয়েছে আজকে হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে এ ব্যাপারে রেল কর্তৃপক্ষের একটা চিন্তা ভাবনা উচিত কালকে নাকি ভিআরপি বা রেলের টিকিট নিয়ে ঝামেলা হ্যাঁ শুনছিলাম বারেপুরে একটু গন্ডগোল হয়েছিল আবার পরে সেটা মিটে গেছে ভাবে ট্রেন অবরোধ করে ট্রেনের রেল লাইনের উপরে খাম্বা তুলে দেয় তো এই মুহূর্তে সেই খাম্বা দেখতে পাচ্ছেন অপরদিকে ট্রেন সেখানে বন্ধ হয়ে পড়ে রয়েছে সব নৃত্যযাত্রীরা তারা পায়ে হেঁটে ফিরে আসছে তো তো এই অবরোধ মূলত যে কারণে লেডিস কামরা বাড়ানো তো এই মুহূর্তে দেখছি মানুষ এখানে তারা নৃত্যযাত্রীরা অনেক এসে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তারা খাম্বা এই মুহূর্তে কি হলো আজকের কাজ বন্ধ যাওয়া হয়নি সব লাইন দিয়ে ফিরে আসছে ট্রেন অবরোধের কারণে আজকে ঘর কলকাতায় যাওয়া হয়নি কি কারণে আজকের এই অবরোধ એક કામડા બાળન હા તો કી ચાઇનિન આપના

এখন মানে সার এসেছিল এসে মানে বললো ঠিক আছে তোমার আন্দোলন তুলে নেওয়া আমরা লিখিত দিয়ে যাচ্ছি আর এটা আমরা গিয়ে ওখানে গিয়ে কি করা যায় সেই ব্যবস্থা আমরা করছি আমরা না করলে কি করবেন আগামী দিনে কি করবেন না করলে আগামী দিনে আবার মানে এই আন্দোলন চলবে আবার আগামী দিনে এর থেকে আরো বড় হবে আমাদের শুধু খালি একটাই দাবি থাকবে যে আমাদের ভেন্ডারের সামনে যে লেডিস আচ্ছা অতএব নালে ট্রেন বাড়াতে হবে আমরা আমরা যাবো কোথায় মিনিমাম হাজার লোক ওঠে এটা আমরা এই লোকগুলো যাবো কোথায় ভেন্ডার ফাইন নিচ্ছে